দর্শক, স্বাগত জানাচ্ছি। স্বৈরাচার শেখ হাসিনা সরকারের হাত থেকে এদেশ মুক্তি পেলেও ভারতীয় আধিপত্যের হাত থেকে আমরা এখনো মুক্ত হতে পারিনি। ভারত তাদের নিজেদের স্বার্থে বছরের পর বছর, যুগের পর যুগ বাংলাদেশকে ব্যবহার করেছে। বিশেষ করে আওয়ামী লীগ সরকার তাদের ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য ভারতের সকল দাবি দাওয়া মেনে চলেছে। ভারত যেভাবে বাংলাদেশকে পরিচালিত করতে চেয়েছে সেভাবেই বাংলাদেশকে তারা পরিচালিত করেছে। তবে দর্শক, এই মুহূর্তে বাংলাদেশ কিন্তু দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। ছাত্র জনতার আন্দোলনের মুখে স্বৈরাচার শেখ হাসিনা সরকার বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যায় এবং তারপর থেকে কিন্তু ভারত বাংলাদেশকে নিয়ে নানা ধরনের চক্রান্ত শুরু করেছে। বিশেষ করে আওয়ামী লীগ সরকারকে টিকিয়ে রাখার জন্য ভারত কিন্তু তাদের সর্বোচ্চ চেষ্টা চালিয়েছে। আমরা যেমনটি দেখেছিলাম 2023 সালে একদলীয় শাসন ব্যবস্থায় আওয়ামী লীগ সরকার যে নির্বাচন পরিচালনা করেছিল, সেই নির্বাচন শুরুর পূর্বে থেকে আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন দেশ কিন্তু এই সরকারের কঠিন সমালোচনা করেন এবং এক পর্যায়ে আমরা দেখছিলাম আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর আমেরিকা কিন্তু স্যাংশন নিষেধাজ্ঞা দিতে যাচ্ছিলেন। ঠিক সেই সময় আমেরিকাকে চাপ প্রয়োগ করে ভারত যেমনটি বলছিল, বাংলাদেশে যদি আওয়ামী লীগ সরকারের পরিবর্তে অন্য কোনো সরকার ক্ষমতায় আসে তাহলে এদেশ আফগানিস্তান হয়ে যাবে, এদেশে ইসলামী জঙ্গিবাদের সৃষ্টি হবে। ভারতের আগ্রাসনের মুখে এক পর্যায়ে আমেরিকা কিন্তু চুপ হয়ে যায়, যার ফলশ্রুতিতে ভোটারবিহীন একটি নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ সরকার পুনরায় ক্ষমতায় আসে। তবে দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে স্বৈরাচার আওয়ামী লীগ সরকারকে কিন্তু এদেশের মানুষ গণ অভ্যুত্থানের মাধ্যমে পদত্যাগ করতে বাধ্য করে। স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত বাংলাদেশ যখন নতুনভাবে একটি সুখী সমৃদ্ধিশীল বাংলাদেশ প্রতিষ্ঠা করতে যাচ্ছে, সেই সময়ে বাংলাদেশ একটি কৃত্রিম সংকট তৈরি করেছে ভারত। বিশেষ করে ফারাক্কাবাদে 119টি গেট খুলে দেওয়ার মাধ্যমে বাংলাদেশকে পানিতে ডুবিয়ে মারার পরিকল্পনা করেছে ভারত। দর্শক, ফারাক্কাবাদের গেটগুলো খুলে দেওয়ার কারণে বাংলাদেশে এই মুহূর্তে কিন্তু অনাকাঙ্ক্ষিত একটি বন্যা সৃষ্টি হয়েছে, যার কারণে কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, সিলেট সহ দেশের বিভিন্ন অঞ্চলে ইতিমধ্যে কিন্তু বন্যা সৃষ্টি হয়েছে। হাজার হাজার লাখ লাখ মানুষ গৃহহীন হয়ে পড়েছে। আমরা যেমনটি দেখেছি, রাতের অন্ধকারে মানুষ যখন ঘুমিয়েছিলেন, ঠিক সেই মুহূর্তে কিন্তু কোনো ধরনের পূর্ব ঘোষণা ছাড়া ভারত কিন্তু ফারাক্কা বাঁধ খুলে দেয়, যার কারণে এই মুহূর্তে শত শত গ্রাম বন্যায় প্লাবিত হয়েছে। বন্যার পরিমাণ এতটাই তীব্র হয়েছে, মানুষকে উদ্ধার পর্যন্ত করা যাচ্ছে না। যারা সাহায্য সহযোগিতা ত্রাণ নিয়ে বন্যা কবলিত এলাকায় যাচ্ছে, তারা কিন্তু প্রত্যন্ত অঞ্চলগুলোতে যেতে পারছে না। প্রতি ঘন্টায় ঘন্টায় পানির উচ্চতা কিন্তু বৃদ্ধি পাচ্ছে, নতুন নতুন গ্রাম কিন্তু প্লাবিত হচ্ছে। দর্শক, এছাড়াও সাম্প্রতিককালে সিলেটে যে ভয়াবহ বন্যা সৃষ্টি হয়েছে, সেটিও কিন্তু হঠাৎ করে ভারত পানি ছেড়ে দেওয়ার কারণে। দর্শক, আমরা যেমনটি দেখছিলাম, শুষ্ক মৌসুমে যখন বাংলাদেশে চাষাবাদের জন্য পানির প্রয়োজন হয়, তখন কিন্তু ভারত এদেশের মানুষকে পানি দেয় না, কিন্তু বর্ষাকালে এদেশের মানুষকে পানিতে ডুবিয়ে মারে ভারত। সাম্প্রতিককালে বাংলাদেশে যে কয়েকটি ভয়াবহ বন্যা সৃষ্টি হয়েছে, সেগুলো যতটা না প্রাকৃতিক কারণে হয়েছে, তার থেকে বেশি ভারত অপরিকল্পিতভাবে পানি ছেড়ে দেওয়ার জন্য হয়েছে। দর্শক, সময় এসেছে ফারাক্কার উচ্চতায় দ্বিতীয় ফারাক্কা বাঁধ নির্মাণের। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে কিন্তু ইতিমধ্যে এদেশের জনগণ ঘোষণা দিয়েছে দ্বিতীয় আরেকটি ফারাক্কা বাঁধ নির্মাণ করা হবে। দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে জনগণ যেমনটি বলছে, অন্তর্বর্তীকালীন সরকার যদি দ্বিতীয় আরেকটি ফারাক্কা বাঁধ নির্মাণের ঘোষণা দেয়, তাহলে এদেশের জনগণ সর্বাত্মকভাবে সরকারকে সহযোগিতা করবে। এছাড়া দর্শক, 1.5 কোটি প্রবাসী বাংলাদেশি রয়েছে, তারাও কিন্তু ফারাক্কা বাঁধ নির্মাণের জন্য যে পরিমাণ আর্থিক সহযোগিতা প্রয়োজন, তারা কিন্তু সেটি করতে প্রস্তুত রয়েছে। এছাড়াও দর্শক, ভারত যখন ফারাক্কা বাঁধটি নির্মাণ করেন, তখন কিন্তু তাদেরকে রাশিয়া বিপুল পরিমাণ অর্থ সহযোগিতা করে। ধারণা করা হচ্ছে, বাংলাদেশ যদি চায় তাহলে চীন কিন্তু ফারাক্কা বাঁধ নির্মাণে বাংলাদেশকে সহযোগিতা করবে। তাছাড়াও দর্শক, যে পরিমাণ অর্থ বাংলাদেশ থেকে বিদেশে পাচার করা হয়েছে, সেই অর্থ যদি অন্তর্বর্তীকালীন সরকার ফিরিয়ে আনতে পারে, তাহলে এরকম শত শত বাঁধ কিন্তু নির্মাণ করতে পারবে। দর্শক, ভারত কর্তৃক প্রদত্ত এই কৃত্রিম বন্যাগুলো রুখে দাঁড়াতে হলে আমাদের অবশ্যই যে বাঁধগুলো রয়েছে, বিশেষ করে তিস্তা ব্যারেজ এবং ফারাক্কা বাঁধ, এর অভ্যন্তরীণ বাংলাদেশ সীমান্তে আমাদেরকে বাঁধ নির্মাণ করতে হবে। না হলে প্রতি বছর কিন্তু এভাবে বন্যায় আমাদের শত শত হেক্টর জমি কিন্তু প্লাবিত হবে, কৃষকরা নিঃস্ব হয়ে যাবে, সাধারণ মানুষ গৃহহীন হয়ে পড়বে। এখন গৃহহীন এ সকল মানুষদের সহায়তার জন্য ত্রাণ সামগ্রী বিতরণ করা হচ্ছে। তবে এই ত্রাণ সামগ্রী বিতরণ করে এর কিন্তু চূড়ান্ত সমাধান করা যাবে না। চূড়ান্ত সমাধান করতে হলে আমাদের অবশ্যই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে, অথবা ভারতের সঙ্গে সঙ্গে আমাদেরকে সঠিক একটি নেগোসিয়েশন করতে হবে। ভারত যদি আমাদের সাথে পানি চুক্তির বিষয়ে সঠিক নেগোসিয়েশন করে, তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, অন্যথায় আমাদেরকে বিকল্প পথ খুঁজে নিতে হবে। না হলে প্রতি বছর ভারতের এই কৃত্রিম বন্যায় আমাদের কিন্তু হাজার হাজার কোটি টাকা লোকসান হবে, এদেশের মানুষ চরম দুর্ভোগে পড়বে।